জেনা মানে অবিবাহিত ছেলে মেয়ে জেনা করলে 100 লাঠি পিটিয়ে তাকে এলাকা থেকে 1 বছরের জন্য তাড়িয়ে দিতে হবে। জেনা মানে বিবাহিত ছেলে মেয়ে জেনা করলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। তার পৃথিবীতে বেঁচে থাকার কোনো সুযোগই নাই। তার নাম জেনা। বিবাহ করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর রেবা সাবুনা জুজান আইসারাহিম কারাজুল উম্মাহু, সুদের পাপের 70টি ভাগ রয়েছে। ছোট ভাগ হলো মায়ের সাথে জেনা করলে যেমন পাপ হয়। সুদের পাপের 70টি ভাগ রয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। সবচেয়ে ছোট পাপ হলো মায়ের সাথে জেনা করলে যেমন পাপ হয়। সুদের পাপের ব্যাপারে আল্লাহ রসুল বলছেন যে যে সুদ খাবে তাকে নিঃস্ব হতে হবে। আর আল্লাহ বলছেন যে সুদ খাবে তার টাকা কমে যাবে। উভয় দিকে লক্ষ্য করে আমি বলেছি যে যারা সুদ খাচ্ছে তাকে একদিন ভিক্ষুক হতেই হবে, কোনো পথ নেই। ওতে টাকার উপরে জুলুম করা হয়, ওতে টাকার উপরে জুলুম করা হয়। টাকা যেই জন্য সৃষ্টি হয়েছে আল্লাহ করেছেন, সেই জন্য তাকে ব্যবহার করা হয়নি। ও বিনিময়ে ব্যবহার হওয়ার জন্য তার জন্ম। টাকা মুদ্রার জন্ম হচ্ছে বিনিময়ে ব্যবহারের জন্য। যখন মানুষ বিনিময়ে ব্যবহার না করে তাকে দিয়ে তাকে নিয়েছে, তাকে দিয়েই তা বেশি নিয়ে এসে তখন তার উপরে জুলুম করে ছেড়ে টিকবে না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম এইভাবে সমাজ পরিচালনায় মানুষের বদনাম করে ইহকালও গেল পরকালও গেল, কোনোটাই টিকলো না। জেনা তো মহাপাপ, সুদ তো মহাপাপ, ক্ষমা চাইলে ক্ষমা হবে ইনশাল্লাহ। কেন? তার সাথে জড়িত পাপ। মানুষের বদনাম করে বিরোধিতা করে ক্ষমা চান দেখি, কিয়ামত পর্যন্ত কোনো একদিন ক্ষমা হয়ে গেলে আল্লাহ হবেন জালেম। আর আল্লাহ বলেছেন জুলুম আমার উপরে হারাম করেছে, আমি এমন কাজ করি না। যার অন্যায় করেছে, যার বদনাম করেছে, সেখানে ক্ষমা নেওয়া। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আমাদের দেশে ভুল পদ্ধতিতে জীবন চলছে। আপনারা আমার কেন কোরআন মাজিদ পড়ি না, কেন দোয়াগুলো